এই হলো সেই নিম গাছটা, যেই নিম গাছটা বেগম খালেদা জিয়া তিনি নিজ হাতে এখানে রোপণ করে গিয়েছিলেন। আমার পিছনে যে ঘরটি দেখছেন, এই ঘরেই একদিন বেগম খালেদা জিয়া খেলাধুলা করতেন, চলতেন, এই বাড়িতেই তিনি বড় হয়েছেন। আমি আমি যে জায়গায় এখন বসে আছি বন্ধুরা, ঠিক এই জায়গাটিতেই বেগম খালেদা জিয়া, মরহুম খালেদা জিয়া তিনি এসে এখানে বসেছেন। আপোষহীন নেত্রী এবং তিন তিনবার বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিজ বাড়ি এবং পৈতৃক ভিটা ফেনী শহরের ফুলগাজী গ্রাম থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পৈতৃক ভিটা দেখার জন্য আমরা ফেনী এসেছি। আর এখন আছি আমি ফেনী ফুলগাজী যাওয়ার জন্য যে সিএনজি স্ট্যান্ডটা, এই জায়গাটার নাম কি?
জি, এটা সদর হাসপাতালে বলা হয়, সদর হাসপাতাল মোড় সিএনজি স্ট্যান্ড।
ফেনী থেকে যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবে।
হ্যাঁ, এখানে আসতে পারবে।
বন্ধুরা, আমরা এই এই জায়গাটি থেকে এখন আমরা যাব ফুলগাজী। ফুলগাজী থেকে যাব হচ্ছে আপনার শ্রীপুর ইউনিয়ন। তো চলুন আমরা এখান থেকে ফুলগাজীতে রওনা দিই। এই স্থান থেকে আপনারা মাত্র তিরিশ টাকা ভাড়া দিয়ে আপনারা চাইলে ফুলগাজী যে এই বেগম খালেদা জিয়ার এলাকা আছে সেখানে ধাপে ধাপে আপনারা যেতে পারবেন। বন্ধুরা, অবশেষে আমি চলে আসলাম ফেনী ফুলগাজী বাজারে। ফেনী থেকে মাত্র তিরিশ টাকা ভাড়া দিয়ে আপনারা এই ফুলগাজী বাজারে আসতে পারবেন। এখন এই ফুলগাজী থেকে আমার গন্তব্য হচ্ছে বেগম জিয়ার পৈতৃক ভিটা যে এলাকাতে, সেখানে যাওয়া। তা এখন আমি এখান থেকে ছোট্ট একটা অটো অথবা টমটমে করে চলে যাব খালেদা জিয়ার সেই পৈতৃক ভিটা বা বাপের বাড়ির দিকে। ভাই, খালেদা জিয়ার বাপের বাড়ির দিকে যাব, কত ভাড়া?
চল্লিশ টাকা।
কতক্ষণ লাগবে এখান থেকে?
দশ মিনিট সর্বোচ্চ।
দশ মিনিট।
অটোতে করে মাত্র তিরিশ টাকা ভাড়া দিয়ে আমরা চলে যাচ্ছি বেগম খালেদা জিয়া যেই বাড়িতে জন্মগ্রহণ করেছেন। বন্ধুরা, প্রত্যন্ত একটি গ্রাম ফুলগাজী গ্রাম, দক্ষিণ শ্রীপুর। অটোতে করে ধীরে ধীরে গ্রামের দৃশ্য দেখতে দেখতে মনে মনে চিন্তা করলাম, এই সুন্দর ও প্রাকৃতিক দৃশ্যের মতোই একেবারে সাদাসিধা একজন মানুষ ছিলেন মরহুমা বেগম খালেদা জিয়া। এই গ্রামেই, এই এলাকার আলো বাতাসে, এই এলাকার চরণে সব কিছু মিলিয়ে উনি বড় হয়েছেন বেগম শহীদ খালেদা জিয়া। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অবশেষে চলে আসলাম বেগম খালেদা জিয়ার যে বাপের বাড়ি, সেই পৈতৃক বাড়িতে অবশেষে আমি পা রাখলাম। তো ঢুকতেই এখানে আমি দেখতে পাচ্ছি বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোকাহত। এই যে দেখুন, এখানে একটা ইয়া দেওয়া আছে। এই হলো সেই বেগম খালেদা জিয়ার বাড়ি, এই বাড়িতেই তিনি বড় হয়েছেন। এইটাই হলো ওনার পৈতৃক ভিটা। ভাই, এটা বেগম খালেদা জিয়ার বাড়ি? জি জি জি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা,
قل الله يهدي للحق أفمن يهدي إلى الحق أحق أن يتبع أمن لا يهدي إلا أن يهدى فما لكم كيف تحكمون.
আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো বেগম খালেদা জিয়ার পৈতৃক ভিটা। এই হলো ওনার পরিবারবর্গ যারা আছেন সবাই। আপনারা আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হলো ওনার পৈতৃক ভিটা।
وما يتبع أكثرهم إلا ظنا إن الله لا يغني من الحق شيئا إن الله عليم بذات الصدور.
ইতিমধ্যে এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে। গতকাল ওনাকে দাফন করা হয়েছে, আজকে ওনার বাড়িতে কোরআন তেলাওয়াত হচ্ছে।
وما كان هذا القرآن أن يفترى من دون الله ولكن تصديق الذي بين يديه وتفصيل الكتاب لا ريب فيه من رب العالمين.
বেগম খালেদা জিয়ার বাড়িতে আসার পরেই আল্লাহর কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনতে পেয়ে সত্যি মনটা ভরে গেল। এই বাড়ির প্রতিটি ইঞ্চি ইঞ্চি জায়গা কেমন জানি বেগম খালেদা জিয়ার জন্য চোখের পানি ফেলছে আর কান্নাকাটি করছে। আজকে এ এলাকার মানুষ শোকাহত, এ এলাকার মানুষ মর্মাহত। হাফেজি কোরআনদের সাথে কথা বলবো, তাদের বক্তব্য শুনবো, দেখি তারা কি বলছে। প্রিয় বন্ধুরা, ক্যামেরার সামনে যে তিনজন তালেবুল এলেমকে দেখছেন, ওনারাই মরহুমা বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হয়েছেন তখন থেকে শুরু করে আজকের এই পর্যন্ত তারা কোরআন তেলাওয়াতের দায়িত্বে আছেন। আসুন তাদের সাথে আমরা একটু পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হাফিজ মোহাম্মদ মাহফুজ হোসেন।
আচ্ছা, আপনি তো এখানে কোন দায়িত্বে আছেন?
এখানে আমি এখন আপাতত এই খালেদা জিয়া যে ইসালে সাহাবের জন্য পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতেছে, দায়িত্বে আছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কোন দায়িত্বে আছেন?
আমিও
একই দায়িত্বে আমি,
কোরআন তেলাওয়াত।
ইসালে সওয়াব জি কোরআন তেলাওয়াত।
জি, তিনজনই।
আচ্ছা আচ্ছা, মানে তিনজনেই বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে আপনারা কোরআন তেলাওয়াত করছেন।
জি,
কতদিন ধরে করছেন আপনি?
ইনার ইন্তেকালের পর থেকে চলতেছে কোরআন তেলাওয়াত এখনো।
অর্থাৎ ছয়টার দিকে খবর আসছে, সাতটা থেকে সাতটা থেকে কোরআন তোলা শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলতেছে।
জি, কতক্ষণ চলবে?
এটা রাত্রে নটা পর্যন্ত চলবে।
রাত নয়টা পর্যন্ত চলে।
প্রত্যেক দিনই, মানে যা কয়দিন সম্ভব আর কি।
জি জি, ফজর, জি, ফজরের পর থেকে একেবারে রাত নটা পর্যন্ত চলবে।
আচ্ছা জি। প্রিয় বন্ধুরা, এই বাচ্চা শিশুগুলো যারা কোরআন তেলাওয়াত করছেন, এভাবে শুধু এখানে নয়, সারা বাংলাদেশের আনাচে কানাচে, অলিতে গলিতে, বিশ্বের বিভিন্ন প্রান্তে বেগম খালেদা জিয়ার জন্য কোরআন তেলাওয়াত হচ্ছে। আর এমন একটি জায়গায় কোরআন তেলাওয়াত হচ্ছে যেখানে বেগম খালেদা জিয়া একসময় ছোট থেকে বড় হয়েছেন, এই বাড়িতে তিনি খেলাধুলা করেছেন, এই বাড়িতে চলেছেন। এটাই সেই পৈতৃক বাড়ি। সেই পৈতৃক বাড়ি থেকে আপনাদেরকে আমরা আপডেটগুলো দিচ্ছি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক আপনাদেরকে উত্তম জাযা দান করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হাফেজে কোরআনদের সাথে কথা বলার পর ওনারা বললেন, আসুন খালেদা জিয়া যেখানে বসেছিলেন এই ঘরের ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। ঘরে ঢুকতেই বেগম খালেদা জিয়ার সম্পর্কের দিক থেকে চাচি হবেন এমন একজন ভদ্র মহিলাকে আমরা দেখতে পেলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো হলো কি আর বুঝছেন তো মনের অবস্থা কি অবস্থা, এটা তো দেখতেছেন, বুঝছেন।
জি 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 জি।
আর মনে করলাম যে আসতো সবার মাঝে ফিরে আসতো, এটা আশা ছিল। যাক, তারা আল্লাহ জান্নাতবাসী দান করক, আপনারা দোয়া করেন সবাই। আমার ভাগিনা যে তারেক রহমান, তাকে যেন আল্লাহ সুস্থ রাখি, তার মায়ের আশা যেমন পূরণ করতে পারে, এটা সবাই যখন দেখে জনগণ যেভাবে।
জি। এভাবেই এই ভদ্র মহিলা বেগম জিয়াকে নিয়ে বিভিন্ন বিষয়ে স্মৃতিচারণ করে কেঁদে উঠলেন। পাশাপাশি জনাব তারেক রহমানের জন্য দেশ বিদেশে থাকা সকল মানুষের কাছে দোয়া চাইলেন। এক সময় এই ঘরটির মধ্যেই এসে বসতেন, কথা বলতেন বেগম জিয়া। আজকে তিনি নেই, ঘরটি শূন্য অবস্থায় আছে, পড়ে আছে তারেক জিয়ার ছবি, বেগম জিয়ার ছবি এবং শহীদ রাষ্ট্রপতির ছবি সহ বিভিন্ন স্মৃতিচিহ্ন।
আমি যে রুমটিতে আছি, এই রুমটিতে, এই যে এই জায়গায়, এই জায়গায় এই দেখেছেন, আমি আমি যে জায়গায় এখন বসে আছি বন্ধুরা, ঠিক এই জায়গাটিতেই বেগম খালেদা জিয়া, মরহুম খালেদা জিয়া তিনি এসে এখানে বসেছেন।
এখানে বসতো, এই জায়গায় বসতো, এই জায়গায় বসতো।
সর্বশেষ যে দুই হাজার আট সালে, আচ্ছা দুই হাজার আট সালে তিনি এসে এখানে বসেছেন।
দুই হাজার আট সালে আসছে।
আর আমার পিছে দেখতে পাচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছবি, তারপরে বেগম মরহুমা খালেদা জিয়ার ছবি, এবং তারপরে আছে আপনার এই যে তারেক রহমানের ছবি। এটি হচ্ছে বেগম খালেদা জিয়ার প্রতি কদমে কদমে, প্রত্যেকটি সেক্টরে সেক্টরে আপনার খালেদা জিয়ার চিহ্ন জড়িত আছে। আমরা কি ভিতরে যাওয়ার তার সুযোগ নাই, যেহেতু মহিলারা আছে, এতটুকুই থাকুক, না থাকুক থাকুক এতটুকুই, আমরা আর বেশি।
আর কেউ না ভাই,
উনিও রাজনীতি।
হাফেজ মাহফুজ সাহেব বললেন, ভাই একটু উপরে আসেন, যেখানে বেগম খালেদা জিয়া বসে বিভিন্ন মেহমানদের সাথে কথা বলতেন, ওই জায়গাটাও একটু দেখে যান। এই যে সাদা মাঠা এই ঘরটি দেখছেন, গ্রামে আসলে বেগম খালেদা জিয়া এলাকার মানুষের সাথে এখানে বসে সালাম বিনিময় করতেন, বিভিন্ন কথাবার্তা বলতেন, বাসীর সাথে একটু দেখা সাক্ষাৎ করতেন, ভালো মন্দের খোঁজ খবর নিতেন। মোটামুটি সেই হল রুমটার মধ্যে আছে। এটা খুব একটা ঘ্রাণ আসতেছে কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ, এই রুমটার মধ্যে একটা ঘ্রাণ আসতেছে।
এখানে কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করে একদম।
আর কোরআন তেলাওয়াত এখানে কিন্তু চলতেছে, বন্ধ নাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানেই মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য কোরআন তেলাওয়াত চলতেছে। আর যে রুমটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই রুমেই বেগম খালেদা জিয়া তিনি আসতেন, বসতেন।
তার ভাই, তার ভাই মেজর সাইদ ইস্কান্দার, মরহুম সাইদ ইস্কান্দার, সেও আসতো।
এলাক আচ্ছা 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 সবাই এখানে আসতেন। খুব সাদা মাঠা জীবন। একজন প্রধানমন্ত্রী হিসাবে চাইলে তো এগুলোতে স্বর্ণতে রূপান্তরিত করতে পারত, কিচ্ছুই করে নাই বন্ধুরা।
নিজের জন্য কিছুই করে না বাস্তব কথাই সবাই বলতেছে।
দেখুন একদম সাদা মাঠা জীবন, দেখেন একটা খাটিয়ে পড়ে আছে, যেখানে একটা ল্যাপ তোষক পর্যন্ত নাই। কিন্তু চাইলে যদি বেগম খালেদা জিয়া চাইতো, এটারে স্বর্ণের খাট বানাইতে পারত।
পারতে পারতে।
সে ক্ষমতা আল্লাহ খালেদা জিয়াকে দিয়েছিলেন, কিন্তু উনি সেটা আসলে করেন নাই। উনি বিলাসিতা, অপচয় করা, এগুলা উনি কখনোই তিনি পছন্দ করতেন না। দেখি এ দরজাটা খোলা যায়। আর এই হলো বেগম খালেদা জিয়ার বাড়ির উঠান। বন্ধুরা, এটি হলো বেগম খালেদা জিয়ার যে বাড়ির উঠানটা আপনারা দেখছেন, এই হলো সেই বেগম খালেদা জিয়ার বাড়ির উঠানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, হয়তো এই বারান্দায়, যে বারান্দায় আমি দাঁড়িয়ে আছি, এখানেই ঠিক এই জায়গাটায় বেগম খালেদা জিয়া একসময় দাঁড়াতেন, তিনি তার বাড়ির একটু হাওয়া বাতাস খেতেন, দেখতেন। আজকে তিনি নেই, কিন্তু তার স্মৃতিগুলি রয়ে গিয়েছে। আল্লাহ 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 আল্লাহ। আসেন, কতটা সাদা মনের মানুষ হলে একেবারে সাদাসিধে জীবন যাপন করেছেন বেগম খালেদা জিয়া। আমি শুধু বেগম খালেদা জিয়াকে খালেদা জিয়াই বলবো না, আমি বলবো বেগম শহীদ খালেদা জিয়া। আমরা যতটুকু জানি, একটি গোষ্ঠী, একটি শাসক বেগম খালেদা জিয়াকে দিন দিন তিলে তিলে বিভিন্ন ধরনের প্রেশার দিয়ে, বিভিন্ন ধরনের টেনশন দিয়ে বেগম খালেদা জিয়া এক হিসেবে শহীদ হয়েছেন। যাই হোক, কথা বলতে বলতে বাড়ির বিষয়টি শেষ করে আমরা চলে যাচ্ছি বেগম খালেদা জিয়ার পারিবারিক কবরস্থান সহ আরো বিভিন্ন বিষয় দেখার জন্য। এখানে বেগম খালেদা জিয়ার কারা কারা থাকেন?
এখানে বেগম খালেদা জিয়ার আসলে তার শ্বশুর বাড়ি তো এখানে না, এখানে এসে তার মানে জন্মস্থান আর কি, তার দাদার বাড়ি।
জি জি
এখানে তার দাদারা দাদা ছিল জামশেদ হোসেন মজুমদার সহ, আর এখানে খালেদা জিয়ার চাচাতো ভাইরা কয়েকজন আছে।
জি আচ্ছা আচ্ছা
এখানে বর্তমানে এই বাড়িতে থাকে শামীম হোসেন মজুমদার আর কি, ওনার চাচাতো ভাই।
আচ্ছা আচ্ছা।
আর
বেগম খালেদা জিয়ার বাবা মায়ের কবর কোনটা?
এখানে আমরা সামনে যাই দেখি, ওখানে সাইনবোর্ড বসা আছে।
আচ্ছা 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 ঠিক আছে, চলেন। প্রিয় বন্ধুরা, এটা হলো সেই মাদ্রাসা। আচ্ছা, আমরা মাদ্রাসার দিকে আসছি। আমরা আগে
মাদ্রাসার সভাপতি কিন্তু ওনার চাচাতো ভাই জাহিদ হোসেন মজুমদার, এই যে এখানে দেওয়া আছে, এই যে
আচ্ছা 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 প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো মৃত মৃত হাজী গোলাম মোস্তফা নীলু। ও উনি কি এটা?
এটাও আসেন সামনে আসেন, দেখাইতেছি।
আচ্ছা আসেন।
এই তো সাবেক খালেদা জিয়ার মেজু চাচা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো সাবেক খালেদা জিয়ার মেজু চাচা, সাবেক সরকারি কর্মকর্তা মরহুম মোকাদ্দেস হোসেন মজুমদার।
মুখ মজুমদার।
আচ্ছা, এটা হচ্ছে ওনাদের কবর। ধরতে গেলে এটা হচ্ছে খালেদা জিয়ার পারিবারিক কবরস্থান।
আর এই যে মসজিদটা, এটাও কিন্তু আজ থেকে প্রায় চারশো পাঁচশো বছর আগের মসজিদ।
হ্যাঁ,
এই যে মসজিদ দক্ষিণ শ্রীপুর বড় মসজিদ আর কি।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, আপনারা যেই কবরস্থানটি দেখতে পাচ্ছেন এটি হলো বেগম খালেদা জিয়ার যে পারিবারিক কবরস্থান।
জি, আর
যদি আজকে উনি স্বাভাবিকভাবে সাধারণ মানুষ হিসাবে দুনিয়া থেকে বিদায় নিতেন, হয়তো ওনার কবর এখানেই হতো। যেহেতু আল্লাহ ওনাকে সম্মান দিয়েছেন, রাষ্ট্রীয়ভাবে উনি প্রধানমন্ত্রী হয়েছেন, সেজন্য রাষ্ট্রীয় সম্মানার্থে ওনাকে ঢাকাতে দাফন করা হয়েছে শহীদ জিয়া রহমানের পাশে। আপনাদেরকে যদি আরেকটা জিনিস দেখাই, এই হলো সেই নিম গাছটা। এই নিম গাছটাই বেগম খালেদা জিয়া, এই যে দেখুন, দক্ষিণ শ্রীপুর দিঘির পারে উত্তরগ্রামের সন্তান মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিজ হাতে রোপণ নিম গাছ।
নিজ হাতে
এই যে দেখুন সেই নিম গাছ, যেই নিম গাছটা বেগম খালেদা জিয়া তিনি নিজ হাতে এখানে রোপণ করে গিয়েছিলেন।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন মানুষটা নেই, কিন্তু ওনার হাতে লাগানো সেই নিম গাছটা কিন্তু এখনো আছে। বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে এই যে দেখতে পাচ্ছেন বিশাল এক দিঘি, বিশাল এক দিঘি। আর ওনার গ্রামেরই একজন মানুষের সাথে আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি বেগম জিয়ার সম্পর্কের দিক থেকে কিছু হন নাকি ওনার এলাকাবাসী?
এলাকাবাসী।
আচ্ছা, বেগম জিয়ার কোনো স্মৃতি কি আপনার মনে পড়ছে এই মুহূর্তে? বলবেন কি, বলেন তো একটু।
আছে। এই যে আসলে দেখা হইতো,
আচ্ছা আচ্ছা, এখানে উনি কয়েকবার কয়বার এসেছেন?
চার পাঁচবার আসছে দেখছিলাম।
চার পাঁচবার এসেছে।
যে
আচ্ছা, এই গ্রামের একটা প্রত্যন্ত একটা গ্রাম ফেনী ফুলগাজীর এই শ্রীপুর গ্রামের একটা মেয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছেন, আঠারো কোটি মানুষের তিনি মা হয়েছেন, অভিভাবক হয়েছেন। আসলে বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
খুব ভালো দেখছি।
কারণ এই এই গ্রাম থেকে একজন প্রধানমন্ত্রী হওয়া এটা যেন তেন কথা না।
এটা একটা আমাদের গ্রামের একটা গৌরব।
গ্রাম না, এখন এটা সারা বিশ্বের গৌরব, সারা বাংলাদেশের গৌরব। আচ্ছা, যাই হোক, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আপনার নাম কি?
মোহাম্মদ আসাক।
এসহাক।
জি।
আচ্ছা জি, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, যেটা বলছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হাতে রোপণ করা সেই আপনার নিম গাছটি আমরা আপনাদেরকে দেখালাম, এখানে দিঘিটা দেখালাম। চলুন ওনার বাড়ির সামনে যে মাদ্রাসাটি আছে আমরা এখন সেই মাদ্রাসার দিকে আপনাদেরকে নিয়ে যাব, যেখানে ঘন্টার পর ঘন্টা চলছে কোরআন তেলাওয়াত, পবিত্র কোরআন তেলাওয়াত। এই যে দক্ষিণ শ্রীপুর দারুন নাজাত হিফজুল কোরআন ও মাদ্রাসা। ভালো আছেন সবাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যেটা বলেছিলাম, বেগম খালেদা জিয়া তিনি একজন ইসলাম প্রিয় ছিলেন। ওনার হাতের তৈরি করা এই মাদ্রাসায় দেখছেন যুগের পর যুগ এভাবে স্টুডেন্টরা, তলেবুল এলেমরা কিন্তু বের হচ্ছেন। এখানে আমাদের একজন ভাইয়ের সাথে যদি আমি কথা বলি, এতক্ষণ কিন্তু আমি এখানে কোরআন তেলাওয়াত শুনছিলাম, যে এখানে বেগম খালেদা জিয়ার মাগফিরাতের উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত হচ্ছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
আপনি কি এখানে শিক্ষক না?
জি, আমি এখানে হেফজ বিভাগের সহকারী শিক্ষক হিসেবে আছি।
আচ্ছা, বেগম খালেদা জিয়ার জন্য কোরআন তেলাওয়াত হচ্ছিল দেখলাম।
জি হ্যাঁ,
এটা কতদিন ধরে এই কোরআন তেলাওয়াতটা চলছে?
এটা একত্রিশে ডিসেম্বর থেকে চলছে।
যখন উনি অসুস্থ বা উনি মারা গেছে শুনছে তখন থেকে?
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে তখন থেকে শুনছি, এখন পর্যন্ত চলমান আছে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, যেটা বলছিলাম সেটা হলো বেগম খালেদা জিয়ার জন্য একের পর এক ওনার বাড়িতেও কোরআন তেলাওয়াত চলছে, ওনার মাদ্রাসায় কোরআন তেলাওয়াত চলছে, সারা বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় ইতিমধ্যে কোরআন তেলাওয়াত চলছে। তোমরা কি বেগম খালেদা জিয়াকে চিনো?
তোমরা কি বেগম খালেদা জিয়াকে চিনো? আচ্ছা, উনি কে ছিলেন? মাশাআল্লাহ, তিন তিনবারের প্রধানমন্ত্রী। আচ্ছা জি, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, দক্ষিণ শ্রীপুর কেন্দ্রীয় যে ঈদগাহ ময়দান, এটা কি মাদ্রাসা ছিল?
এখনো মাদ্রাসায় আছে, নিচতলা আর কি, ঈদগাহের জন্য। এটা
আচ্ছা আচ্ছা, নিচতলা ঈদগাহ, উপরেও মাদ্রাসা। এটা বেগম খালেদা জিয়া, এটা কে নির্মাণ করছে?
এই যে এটা আর ওই যে ওটা দুইটা ভবন। এটা বেগম খালেদা জিয়া ওনার ক্ষমতা থাকাকালীন, বিএনপির ক্ষমতা থাকাকালীন মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দক্ষিণ শ্রীপুর আলিম মাদ্রাসা, সুন্নি আলিম মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, এই মাদ্রাসাটাও বেগম খালেদা জিয়ার হাতে তৈরি করা। দেখতে পাচ্ছেন, আমি আগেই বলেছি বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু ইসলাম, মাদ্রাসা, মক্তব, যে ইসলামী যে সেকশনগুলা সেগুলো কিন্তু দ্রুত আপনার ডেভেলপ করেছে, সেটা বলার অপেক্ষা রাখে না। আর ওই যে এখানে ইস্কান্দিয়া মাদ্রাসাটার নাম কি সামনে?
দক্ষিণ শ্রীপুর সুন্নি আলিম মাদ্রাসা, ইস্কান্দারিয়া সুন্নি সুন্নি আলিম মাদ্রাসা,
জি জি হ্যাঁ জি, ইস্কান্দার তো ওনার বাপের নাম ছিলেন, ওনার পিতার নাম ছিলেন। এই যে সেই মাদ্রাসা, এটা কি দাখিল মাদ্রাসা?
আলিম আলিম মাদ্রাসা।
আলিম মাদ্রাসা। বন্ধুরা, এই পিছনে যে মাদ্রাসাটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও বেগম খালেদা জিয়ার আহ, হাতে তৈরি করা একটি আলিম মাদ্রাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মাদ্রাসা খোলা নাকি?
হ্যাঁ, আজকে মাদ্রাসা খোলা, বই বিতরণ চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভিডিও করলে কোনো সমস্যা আছে?
না না, সমস্যা না। ওই যে এটা কি কোথায় কোথা থেকে?
আচ্ছা আচ্ছা, এই মাদ্রাসাটা নির্মাতা কে?
এটা ওই যে জামশেদ হোসেন মজুমদার, উনি প্রতিষ্ঠাতা, মাদ্রাসা প্রতিষ্ঠা করছে হলো মরহুম এই সাবেক তিন তিনবার প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বাবা ইস্কান্দার মির্জা, ইস্কান্দার মজুমদার নামে, ওনার বাবার নামে প্রতিষ্ঠা করা হয়েছে আর কি মাদ্রাসাটা।
আচ্ছা আচ্ছা,
তো ওনার ওনাদের অবদান এখানে অনেক। এখানে এই যে মাদ্রাসা বিল্ডিং, যে ভবন, যে জায়গা, এগুলো ওনাদের ওনাদের জায়গা এবং ওনাদের এলাকার এলাকার যারা ওনাদেরকে ভালো জানে, ওনাদের আত্মীয় স্বজন, ওনারাই জায়গাগুলো দান করছেন।
জি জি জি।
এই মাদ্রাসা উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে। সে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই সহযোগিতায় এটা চুরানব্বই সালে, উনিশশো চুরানব্বই সালে এমপি হয়েছে। তো এটা মোটামুটি ভালো চলতেছে, ছাত্রছাত্রী আছে, বিল্ডিংগুলো ওনাদের ইয়ে হয়েছে, ওনাদের তত্ত্বাবধানে
বেগম বেগম খালেদা জিয়া কিন্তু ইসলাম, মাদ্রাসা, মক্তব এগুলোর প্রতি খুব একটা আলাদা একটা আন্তরিকতা ছিল।
আলাদা আন্তরিকতা ছিল উনি সব।
আর ওনার শাসন আমলে দেখেছি যে এই ইসলামী যে সেকশনগুলা, এগুলা খুব দ্রুত কিন্তু ডেভেলপ করেছে।
হ্যাঁ, ডেভেলপ হয়েছে। এবং এবং উনি এই বেগম খালেদা জিয়া, উনি ওনার প্রত্যেক বাড়িতে যখন এখানে আসতেন, ওনার পূর্বপুরুষ মধু দরবেশ, ওই মধু দরবেশ উনি আসলে মধু দরবেশের এখানে জিয়ারত করতেন এবং মধু দরবেশে ওনাকে ভবিষ্যৎবাণী করছিলেন, বলছিলেন যে তুমি অনেক বড় হবে, অনেক বড় হবে।
আলেমুল আমাদেরকে উনি খুব সম্মান করতেন। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে মধু দরবেশের দোয়ায় কিন্তু সে প্রধানমন্ত্রী। তো এখন এই মধু দরবেশ কিন্তু তাদের পূর্বপুরুষ ছিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা,
এই ওনার মাজারও সামনে ওনাদের বাড়ির পাশে আছে।
চাচা হতেন, সম্পর্কে মধু দরবেশ খালেদা জিয়ার চাচা হতেন।
আচ্ছা আচ্ছা
তো চাচার দোয়ায় এবং ওনার উনি ভালো অগ্রসর হয়েছেন, মুরব্বীরা দোয়া করছেন।
আচ্ছা,
আর উনি খালেদা জিয়া সবসময় ধর্মীয় কাজগুলা, মানে মাদ্রাসার কাজ, ধর্মীয় কাজ বা ইসলামিক কাজগুলো তিনি সবসময় প্রাধান্য দিতেন। এই কারণে তারই ফলশ্রুতিতে আজকে ওনার বাড়ির সামনে ওনাদের প্রত্যেক ভিটাতে এই শ্রীপুর ইস্কান্দারিয়া সুন্নি আলিম মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে। পাশে আবার একটা হাফেজি মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, যে ওইটাও মোটামুটি ওইখানে অনেকগুলো প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন ছাত্র হেফজ পড়াশোনা করতেছে।
জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি জি
আল্লাহ পাক ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। আপনার নাম?
আমার নাম কাজী আবু মোহাম্মদ মঈনুদ্দিন, আমি এই শ্রীপুর ইস্কান্দারিয়া আলিম মাদ্রাসার আমি আরবি প্রভাষক।
আচ্ছা, মাশাআল্লাহ, জি মাশকুর। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
ইনশাল্লাহ ভালো আছি আমরা। এখন একটু শোকাহত আর কি, আমাদের মেয়ে, আমাদের গর্ব, আমরা ওনার যাকে যাকে নিয়ে গর্ব করতাম খালেদা জিয়া, গর্ব আলাদা ছিল।
জি,
এখন আমাদের থেকে বিদায় নিয়ে গেল, আমরা খুবই শোকাহত। আল্লাহ পাক ওনাকে জান্নাতুল উচ্চ মকাম দান করুক। আল্লাহ
আমিন আমিন আমিন। আহ আপনার কি বলার আছে একটু বলুন তো বেগম খালেদা জিয়া?
আমিন। এই মাদ্রাসাটা এই প্রতিষ্ঠা লগ্ন থেকে ওনাদের তত্ত্বাবধানে ওনাদের পূর্বপুরুষের নামের উপর এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয়েছে এবং ওনার সুযোগ্য চাচা এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করেছেন। এই উনি এই মাদ্রাসার প্রতি সবসময় যখন ভালো ছিলেন তখন আসতেন, আসার পরে উনি খোঁজখবর নিতেন মাদ্রাসার কি পরিস্থিতি এবং শিক্ষকদের কি পরিস্থিতি, লেখাপড়ার কি কীরকম উন্নতি, এ সমস্ত দিকে ওনার খুব একটা খেয়াল ধ্যান ধারণা ছিল। ওনাকে উনি যখন আসতেন তখন আমরা ওনার সাথে সাক্ষাতে অনেক কিছুই বলতাম যে মাদ্রাসা উন্নয়নের ব্যাপারে। উনি আমাদেরকে ভালো আশ্বাসে দিয়েছেন যে আল্লাহর রহমতে এই মাদ্রাসাটা আলিম পর্যন্ত প্রতিষ্ঠিত এবং এই মাদ্রাসার আলিম সেকশন পর্যন্ত এখন পর্যন্ত ভালো রেজাল্ট নিয়ে এই মাদ্রাসাটা চলতেছে। আমরা আশা করি আরও সামনে এটা আরও উন্নত দিকে চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, জি
আমরা এই মাদ্রাসারই শিক্ষক, আমি সহকারী শিক্ষক, সহকারী সিনিয়র শিক্ষক হিসাবে এই মাদ্রাসায় কর্মরত আছি।
জি জি
তাই আমি আশা করি আমরা এই মাদ্রাসাকে আরও উন্নতির দিকে নিয়ে যেতে পারব।
ওনাকে
ইনশাআল্লাহ,
হ্যাঁ।
জান্নাতুল মকাম দোয়া করেন আল্লাহ পাক।
জি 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 ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দিয়েছেন। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বেগম খালেদা জিয়ার নিজ বাড়িতে এসে কিছু স্মৃতিচিহ্ন, মসজিদ, মাদ্রাসা, ওনার হাতে লাগানো নিম গাছ, ওনার বাড়ি, ওনার পৈতৃক ভিটা, টুকিটাকি যা পেরেছি আমরা এই জায়গা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর ওনার আত্মীয় স্বজনদের সাথে আমরা কথা বলতে পারছি না এই কারণেই, যেহেতু গতকাল মরহুম বেগম খালেদা জিয়া দাফন কার্য সম্পন্ন হয়েছে, ওই দাফন কাজে অংশগ্রহণ করার জন্য ওনারা ঢাকাতে অবস্থান করছেন, যার ফলে আমরা ওনাদের যে আত্মীয় স্বজনের সাথে একটু কথা বলবো সেটা কিন্তু সেই সুযোগ সুবিধা এটা কিন্তু আমরা পাচ্ছি না। আর আমার পাশেই আমার স্নেহের ছোট ভাই যাকে দেখছেন, সে বেগম খালেদা জিয়ার কোরআন তেলাওয়াতের যে দায়িত্বে তিনি এখানে দায়িত্ব পালন করছেন, অর্থাৎ একজন এখন কোরআন তেলাওয়াত করছেন, ওনার পরেই উনি কোরআন তেলাওয়াত করবেন, ওনার পর আরেকজন করবেন, এভাবে কন্টিনিউ চলতেই থাকবে বেগম খালেদা জিয়ার জন্য এই কোরআন তেলাওয়াত ব্যবস্থা।
রুহের মাগফিরাতের জন্য,
ওনার যাতে আল্লাহ পাক ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, ওনার রুহের মাগফিরাতের জন্য সেই ব্যবস্থা যাতে আল্লাহ পাক করে।
জান্নাতের আলা মাকাম।
তো এখন জোহরের আজানও দিয়ে দিয়েছে, আমরা চেষ্টা করছি আরো কোনো তথ্য যদি পাই আপনাদেরকে একটু দেখাবো, না হয় ভিডিওটা এখানে শেষ দিব।
في أموالنا ما نشاء إنك لأنت الحليم الرشيد. قال يا قوم أرأيتم إن كنت على بينة ورزقني منه رزقا حسنا وما أريد أن أخالفكم إلى ما أنهاكم عنه.
এখনো কোরআন তেলাওয়াত চলতেছে।
إن.